বন্ধুরা, পৌষ মাসের আপনি যে কোনো বুধবার দিনকে এই গাছটি যদি আপনি কোথাও দেখতে পান, তাহলে এই গাছটি ছুঁয়ে আপনি যা বলবেন তাই সত্য হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন। আপনার সকল ইচ্ছা, সকল মনোকামনা সুনিশ্চিতভাবে কিন্তু পূরণ হয়ে যাবে। তো তাই বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাকে এমন একটি গাছের কথা জানিয়ে দেব যেটি আপনাদের জানা অত্যন্তই কিন্তু জরুরি। বন্ধুরা, আমাদের এই প্রকৃতিতে এরকম অনেক গাছ রয়েছে যা আমাদের বিভিন্নভাবে এবং নানান দিক থেকে কিন্তু উপকার করে থাকে। কিন্তু বন্ধুরা, শাস্ত্র মতে আপনাদেরকে এমন একটি বিশেষ গাছের সম্পর্কে জানিয়ে দেব, সেই গাছ যদি আপনারা দেখতে পাওয়া মাত্রই আপনি যদি সেই গাছটিকে স্পর্শ করে আপনি যদি আপনার মনস্কামনা, মনোবাসনা যদি আপনি মনে মনে জানিয়ে দেন, তাহলে তা কিন্তু পূর্ণ হতে বেশি সময় লাগবে না। অর্থাৎ বন্ধুরা, আপনি গাছটি ছুঁয়ে যা বলবেন তাই সত্য হয়ে যাবে। তবে বন্ধুরা, কারো ক্ষতি করার জন্য কিন্তু এই উপায় বা টোটকাটি কিন্তু কখনই করবেন না। কারণ বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে সকল মানুষ অন্যের ক্ষতি চায় তার ক্ষতি কিন্তু আগে হয়। সেজন্য বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি কিন্তু কোনো ভালো কাজের জন্যই কিন্তু ব্যবহার করবেন। কিন্তু বন্ধুরা, এখন হয়তো অনেকেই বলবেন, ধ্যাট, এরকম আর হয় নাকি? বন্ধুরা, আমি তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, মনে প্রাণে নিষ্ঠা, ভক্তি এবং আন্তরিকতার সাথে আপনি যদি কোনোভাবে কোনো ক্রমে এই গাছটি যদি আপনি দেখতে পান, তাহলে আপনি একবার অবশ্যই ছুঁয়ে আপনার মনে ইচ্ছা অবশ্যই একবার বলে দেখবেন। আমি আপনাদের 100% গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা কিন্তু সুনিশ্চিতভাবে হাতে নাতে রেজাল্ট পাবেন। তবে বন্ধুরা, একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, শুধুমাত্র এই গাছটি কিন্তু দেখলেই হবে না। কারণ আমরা প্রত্যেকেই জানি একটি গাছ অনেকগুলি প্রাণ। তাই মনে রাখবেন বন্ধুরা, গাছের কাছে কিন্তু আমরা প্রত্যেকেই ঋণী। যেমন আমরা আমাদের মা বাবার কাছে আজীবন ঋণী হয়ে থাকি, ঠিক তেমনই একটি গাছের কাছেও আমরা আজীবন ঋণী হয়ে থাকি। তাই তো বলি বন্ধুরা, আপনারা আপনাদের বাড়িতে অতি অবশ্যই মা লক্ষ্মীর অতি প্রিয় একটি গাছ বাড়িতে অবশ্যই লাগাবেন এবং সেই গাছটিকে আপনি সন্তানের মতো লালন পালন করবেন। দেখবেন আপনি যেমন গাছের ঋণ কিছুটা হলেও শোধ করতে পারবেন, ঠিক তেমনই বাস্তুশাস্ত্র মতে সেই গাছটি আপনার বাড়িতে থাকার কারণে আপনার জীবনে অনেক প্রকার উন্নতি, অনেক দিক থেকে সুফল আপনারা কিন্তু পাবেনই পাবেন। বন্ধুরা, আমরা প্রত্যেকে কিন্তু জানি গাছের নানান দিক থেকে নানান কিন্তু উপকার রয়েছে, গাছের নানান গুণাগুণ রয়েছে এবং এই গাছ আমাদের কিন্তু নানান দিক থেকে আমাদের কিন্তু উপকার করে থাকে। সেজন্য বন্ধুরা, এই বিশেষ গাছটি যদি আপনি কখনো দেখতে পান, তাহলে আপনাকে সঠিক একটু নিয়মে, সঠিক পদ্ধতিতে এই গাছটিকে স্পর্শ করে বিশেষ কিছু কথা আপনাকে বলতে হবে। আর তারপরে দেখবেন আপনি গাছটিকে ছুঁয়ে যা বলবেন তাই সত্য হয়ে গেছে। তাই বন্ধুরা, এই প্রসঙ্গে বিস্তারিত জানার জন্য আপনাদেরকে বলে রাখি, আপনি যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অল করে নেবেন।
আর মা দুর্গার আশীর্বাদ এবং কৃপালাভের জন্য comment বক্সে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা। বন্ধুরা, আমি সবার প্রথমে আপনাদেরকে একটি বিষয় অবশ্যই অবগত করাতে চাই, আর সেটি হচ্ছে বন্ধুরা, আপনি হয়তো জানেন সপ্তাহের প্রত্যেকটা দিন বিভিন্ন দেবদেবীর জন্য কিন্তু নির্ধারিত রয়েছে। কিন্তু বন্ধুরা, আপনি কি জানেন বুধবার দিন ভগবান শ্রী গণেশের অত্যন্ত একটি প্রিয় দিন। ঠিক তেমনই এই বুধবার কিন্তু আর একটি দেবতার বার, আর তিনি হচ্ছেন ধনপতি কুবের। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন। বন্ধুরা, শাস্ত্র মতে এমনটাই বিশ্বাস করা হয়, আপনি যদি বহু কষ্টের মধ্য দিয়ে জীবনকে অতিবাহিত করেন, আপনার জীবনে যদি দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, রোগ ব্যাধি, দারিদ্রতা ক্রমাগত লেগেই থাকে, আপনার জীবনে যদি সুখ শান্তি সমৃদ্ধি একেবারে যদি না থেকে থাকে, তাহলে আপনি একটি বিশেষ কাজ অবশ্যই করতে পারেন, আর সেটি হলো এই বুধবার দিন এই গাছটি দেখা মাত্রই গাছটিকে স্পর্শ করে আপনারা মনে মনে এই কথাটি অবশ্যই বলবেন। আমি কথা দিচ্ছি আপনার সকল মনোবাসনা এবং মনো ইচ্ছা, মনে যাবতীয় ইচ্ছা খুব দ্রুতই কিন্তু পূরণ হবে এবং আপনি জীবনে সুখ শান্তি সমৃদ্ধির মধ্য দিয়ে জীবনটাকে অতিবাহিত করাতে পারবেন। তবে বন্ধুরা, এই গাছটিকে স্পর্শ করার ক্ষেত্রে কিছু নিয়মবিধি কিন্তু পালন করতে হবে, আর তার মধ্যে প্রথমত হলো এই গাছটিকে কমপক্ষে 10 বছরের পুরাতন হতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই কিন্তু ঠিক শুনেছেন। কিন্তু এখন প্রশ্ন হলো যে আপনি বুঝবেন কিভাবে, বা এই গাছ, সবথেকে বড় প্রশ্ন, এই গাছ আপনি পাবেন কোথায়? বন্ধুরা, আপনার একটা কথা কিন্তু অবশ্যই মনে রাখবেন, আপনার যখন জলের তেষ্টা পায় তখন কিন্তু আপনি নিজেই জলের কাছে কিন্তু যান। ঠিক তেমনই বন্ধুরা, আপনি যদি নিজে চেষ্টা করেন তাহলে কিন্তু আপনি ঠিকই সেই গাছটির কাছে পৌঁছাতে পারবেন এবং সেই গাছের কাছে পৌঁছে আপনি এই ক্রিয়াটি খুব সহজেই করতে পারবেন। বন্ধুরা, মনে শুধু আত্মবিশ্বাস রাখবেন, মনে ভক্তি রাখবেন, তাহলে আপনি সকল প্রকার দুঃখ, কষ্ট, দারিদ্রতা কিন্তু ঘুচে যাবে। বন্ধুরা, এই গাছটি যেমন 10 বছরের পুরাতন হতে হবে, ঠিক তেমনই কিন্তু আপনি কোথায় কোথায় গেলে আপনি সেই গাছের দেখা পাবেন সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি সবার প্রথমে বলি, আপনার বাড়ির কোনো নিকটবর্তী যদি কোনো জঙ্গল রয়েছে বা জঙ্গল থেকে থাকে, বা যেখানে ধরুন একাধিক গাছপালা রয়েছে, গাছপালা ভর্তি রয়েছে, সেই জায়গায় আপনি এই গাছটিকে অবশ্যই দেখতে পাবেন। এবং অনেক সময় দেখা যায় রাস্তার দুপাশেও কিন্তু এই গাছটি রয়েছে। তাছাড়া বন্ধুরা, আপনি নার্সারিতে গেলেও এই গাছটিকে আপনি পেতে পারেন, অথবা কোনো পুরানো মন্দিরে বা কোনো শ্মশান ঘাটেও এই গাছটিকে আপনি দেখতে পাবেন। তো বন্ধুরা, যে সমস্ত জায়গাগুলির কথা আপনাকে জানিয়ে দিলাম, এই জায়গাগুলির মধ্যেই আপনি একটু লক্ষ্য রাখবেন, তাহলে যে কোনো একটি জায়গা হলেও আপনি কিন্তু এই গাছটি কিন্তু পেয়ে যাবেন। আর এই গাছটির নাম হচ্ছে শ্বেত আকন্দ গাছ। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি এই আকন্দ গাছে যে ফুল হয় সেটা কিন্তু দেবাদিদেব মহাদেবের কিন্তু অত্যন্ত প্রিয় ফুল। কিন্তু বন্ধুরা, আপনি হয়তো এই বিষয়টিকে জানেন না, এই শ্বেত আকন্দ গাছ 10 বছর হয়ে গেলে সেই গাছের মধ্যে কিন্তু অবস্থান করেন গণপতি শ্রী গণেশ। বন্ধুরা, শাস্ত্র মতে এমনটাই বিশ্বাস করা হয়, আপনি যদি বুধবার দিন 10 বছর কোনো পুরানো শ্বেত আকন্দ গাছকে দেখে সে গাছটিকে স্পর্শ করে আপনি যদি একটি কথা বলতে পারেন, তাহলে আপনার যে সমস্ত মনোবাসনা মনোকামনা আপনি ব্যক্ত করবেন, দেখবেন সেগুলি কিন্তু খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি গাড়ি চান আপনি গাড়ি পাবেন, বাড়ি চাইলে বাড়ি পাবেন, আপনি যদি কোটি কোটি টাকার মালিক হতে চান আপনি তাও পাবেন। কিন্তু তার আগে বন্ধুরা এই গাছটিকে কিন্তু আপনাকে স্পর্শ করতে হবে। তো তাই চলুন এবার জেনে নিই আপনাকে কী কী করতে হবে। বন্ধুরা, আমি সবার প্রথমে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম শ্বেত আকন্দ গাছ একটি অত্যন্ত কিন্তু পবিত্র গাছ। এই গাছের ফুল যেমন ভগবান শিবের পূজা আরাধনা যেমন ব্যবহার করা হয়, ঠিক তেমনই কিন্তু এই গাছ 10 বছর হয়ে গেলে সেই শিকড়গুলি অনেকটা কিন্তু শ্রী গণেশের শুঁড়ের মতো ধারণ করে, মানে শুঁড়ের মতো রূপ নেয়। বন্ধুরা, মনে রাখবেন কিন্তু এই কথা, আপনি এই গাছের শিকড়ে গণপতি শ্রী গণেশের আকৃতি দেখতে পাবেন। যাই হোক বন্ধুরা, আপনাদের যেটি মূল কাজ, আপনি এই গাছ দেখতে পেলে আপনাকে একটি বিশেষ ক্রিয়া করতে হবে। বন্ধুরা, এই ক্রিয়াটি করার আগে আপনাকে শুদ্ধ হয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনাকে সেই গাছটি গোড়ায় যেতে হবে এবং সেই গাছটি স্পর্শ করে আপনার এই মন্ত্রটি আপনি 11 বার জপ করবেন। আর এই মন্ত্রটি হলো ওং গং গণপতয়ে নমঃ, ওং গং গণপতয়ে নমঃ। বন্ধুরা, এই মন্ত্রটি 11 বার জপ করার পরে আপনাদের যে সকল মনস্কামনা বা মনোবাসনা রয়েছে বা আপনার মনে যাবতীয় যে ইচ্ছা রয়েছে সেগুলি কিন্তু আপনারা সেই গাছ স্পর্শ করে 11 বার ব্যক্ত করবেন। এবং বন্ধুরা, আপনি যখন আপনার মনস্কামনা জানাবেন তখন কিন্তু অবশ্যই আপনি শ্রী গণেশের কথা স্মরণ করবেন এবং মনে বিশ্বাস রাখবেন আপনারা যে মনস্কামনা করলেন সেটা সম্পূর্ণরূপে সফল হয়েছে। আর বন্ধুরা, এই উপাচারটি করার পরে আপনি সেখান থেকে চলে আসবেন। বন্ধুরা, একই সঙ্গে আপনাদেরকে এটাও জানিয়ে রাখি, আপনার বাড়িতে যদি এই শ্বেত আকন্দ গাছ যদি না থেকে থাকে তাহলে আপনার বাড়িতে একটি এই শ্বেত আকন্দ গাছ অবশ্যই কিন্তু লাগাবেন। কারণ বন্ধুরা, শাস্ত্র মতে এমন বেশ কিছু গাছ রয়েছে যে গাছগুলি আমরা যদি আমাদের বাড়িতে লাগাতে পারি, এর ফলে বাস্তুদোষ কিন্তু সুনিশ্চিতভাবে দূর হয়ে যেতে পারে। ঠিক তেমনই বিশেষ কিছু দেবদেবীদের আমরা কিন্তু খুব সহজেই প্রসন্ন করতে পারি এবং ভগবানের অশেষ কৃপা এবং আশীর্বাদে আমাদের সংসারে থাকবে সুখ, শান্তি এবং সমৃদ্ধি। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকুই। তথ্যগুলি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করবেন। আর হ্যাঁ, আপনি যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অল করে নেবেন। ধন্যবাদ।